নমস্কার বন্ধুরা, Tripura All Updates চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই এক্সাইটেড আছো যে 16 তারিখ মানে আগামী ট্রেড পাবলিশ করা হবে, কে কোন ট্রেডে চান্স পেয়েছে। এবং বন্ধুরা, আমি আইটিআইয়ের কিছু সিক্রেট ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা 80% স্টুডেন্ট জানে না। যারা আইটিআই ভর্তি হয় 2-3 মাস পরেও হয়তো বা জানতে পারে, যেটা আমার অভিজ্ঞতাতে বলছি, আমি 2-3 মাস পর সেটা জেনেছিলাম। তারপর অনেকজনে পস্তিয়েছিল যে আমি কেন ওই ট্রেডে ভর্তি হইনি বা এই বিষয়টা আমি কেন আগে জানিনি। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো, আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। এর মধ্যে এইরকমও জিনিস আছে যে এই সার্টিফিকেট দিয়ে তুমি 12 পাস করতে পারবে, এইরকমই ডিটেলস আছে। তো প্লিজ স্কিপ করবে না, আমি বলছি, তোমরা আস্তে আস্তে শুনতে থাকো। অনেকজনের হতে পারে যে একটা ট্রেডে নাম আসবে, অনেকজনের হতে পারে দুটো ট্রেডে নাম আসবে। তো দুটোর থেকে তুমি কোনটা চয়েস করবে সেটা আমাদের একটা কনফিউশন থাকে। সত্যি কথা যে আমি এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র তোমাদের সাহায্যের জন্য, যে আমি যখন অ্যাডমিশন নিয়েছিলাম আইটিআইয়ের মধ্যে, তখন আমি অনেক ভিডিও সার্চ করেছিলাম যে কোন ট্রেডে আমি ভর্তি হব। আমার কম্পিউটার অপারেটর এবং ইনফরমেশন টেকনোলজি দুটোর জন্য নাম এসেছিল, তো আমি কনফিউশন ছিলাম। তো তখন আমার কাছে কোনো ভিডিও শো হয়নি ইউটিউবে যে আমার হেল্প হবে। তো তার জন্য আমি এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, যাতে তোমরা একটা ভালো একটা ট্রেডে ভর্তি হতে পারো এবং ভবিষ্যতে তোমরা এই সার্টিফিকেটটা একটা কাজে লাগাতে পারো। এখানে তোমাদের সামনে শো হচ্ছে আইটিআই বয়েজ ইন্দ্রনগরের যে ট্রেডগুলো আছে সেই সবগুলো ট্রেড তোমাদের সামনে শো হচ্ছে। তো এখান থেকে আমি সবগুলোর মধ্যে একটা একটা ডিভাইড করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোন ট্রেডটা কোনটার মধ্যে তোমরা ভর্তি হলে তোমাদের লাভ হবে। প্রথমত আমি 2 বছরের যে কোর্সগুলো, 2 বছরের কোর্সগুলো ডিভাইড করলে আমি বলে দিচ্ছি যে 2 বছরের কোর্সগুলো করলে তোমাদের কি লাভ হবে এবং কি কি ফেসিলিটি তোমরা পাবে। প্রথমত যেটা আছে Information and Communication Technology System Maintenance ICTSM, এটা 2 বছরের কোর্স। তারপর আরেকটা দেখতে পাচ্ছ যে mechanic motor vehicle, এটাও 2 বছরের। ইলেকট্রনিক্স মেকানিক, তারপর আছে mechanic consumer electronic appliance. তোমাদের মধ্যে অনেকেই ভাবছো যে আমরা 2 বছরের কোর্সে কেনই বা ভর্তি হব, 1 বছরের কোর্সে ভর্তি হলেও সার্টিফিকেট পাবো, 2 বছরের কোর্সে ভর্তি হলেও সার্টিফিকেট পাবো। কিন্তু না বন্ধুরা, 2 বছরের কোর্সে যেরকম ডিউরেশনটা বেশি, তোমরা ফ্যাসিলিটিও পাবে সেই রকম। প্রথম সিক্রেটটা হচ্ছে যে তোমরা 12 পাস করতে পারবে। 12 পাস এটা আবার কিভাবে আমি বলছি শোনো। তোমরা যারা আছো যে মাধ্যমিক পাশ করার পর পড়াশোনা ছেড়ে দিয়েছো, করোনি, বা তোমাদের ইলেভেনে ব্যাক এসেছে সেই কারণে তোমরা আর পড়াশোনা করোনি, মানে তোমরা 12 দাওনি, তো তোমরা 12 দিতে পারবে।
তো কিভাবে? তোমরা যারা 2 বছরের কোর্স থেকে পাস আউট হয়ে যাবে, তো তোমরা তোমাদের যখন বোর্ডের এক্সাম শুরু হবে তখন তোমরা একটা form fill up করবে, তারপর তোমরা বোর্ডের এক্সামে ডাইরেক্ট বসতে পারবে, না 11 পড়তে হবে না 12 পড়তে হবে। তোমাদের মনে এরকম প্রশ্ন আসতে পারে যে আমাদের যখন 5টা সাবজেক্টের এক্সাম দিতেই হবে, 12-এর পুরো বোর্ড দিতে হবে, তাহলে তো আমাদের পরে দিতে হবে, আমরা কয়েক মাসের মধ্যে কিভাবে পরে দেব? কি সেটা নয় বন্ধুরা, আমি তো তোমাদের বলেছিলাম যে অনেক ফ্যাসিলিটি আছে, শুধুমাত্র দুটো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে।
তোমাদের
সেটা হলো একটা আছে ম্যান্ডেটরি ইংলিশ, সেটা সবার জন্য, আরেকটা আছে তোমাদের মাদার টাং। মাদার টাং বলতে তোমাদের মাতৃভাষাতে তোমরা যেই দেখো আমরা বেঙ্গলিতে পরীক্ষা দিই যেমন, তারপর ককবরক আছে, হিন্দি আছে, তো তোমরা তোমাদের চয়েস মতো ল্যাঙ্গুয়েজ অনুযায়ী তোমরা পরীক্ষা দিতে পারবে। সেই সিলেবাস পড়তে হবে, 12-এর যে সিলেবাসটা আছে ইংলিশ বা বেঙ্গলি বা ককবরক বলো, ওই সিলেবাসটা পড়ে তোমরা পরীক্ষা দেবে। দেখো 5টা থেকে 3টা সাবজেক্টই তোমাদের দিতে হবে না, তাহলে তোমাদের ফ্যাসিলিটির পরেই তো ফ্যাসিলিটি আছে না।
দ্বিতীয়ত টাকা মানে স্টাইপেন্ড বলতে আমরা এনএসপি থেকে প্রত্যেক বছর বছর আমরা যারা স্টুডেন্ট আছি আমরা স্টাইপেন্ড পাচ্ছি। তো আমরা স্টাইপেন্ড পাবো কীভাবে? আমরা কমপক্ষে 2000 টাকা স্টাইপেন্ড দেওয়া হয়। তো তোমরা যারা এক বছরের কোর্সে আছো তা তোমরা তো দুবার পাবে না, তো বছরে তো একবার দেওয়া হয়। তো তোমরা যারা 2 বছরের কোর্সে আছো তোমরা দুবার পাবে, মানে এক বছর এক বছর করে দুবার পাবে।
তো তোমরা এখানেও একটা ফ্যাসিলিটি
পেলে। তৃতীয় নাম্বার যেটা আছে এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমরা যারা চাও, যারা ইঞ্জিনিয়ারিং করবে কিন্তু তোমাদের হয়তো বা মার্ক কম আছে বা তোমাদের সায়েন্স গ্রুপ নেই যে তোমরা যে কারণে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে পারছো না, বা তোমাদের আর্থিক অবস্থা এত একটা ভালো নেই যে তোমরা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে পারবে, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে যে তোমরা যেমন ধরো আমাদের গভর্নমেন্ট যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে ত্রিপুরার মধ্যে, একটা আছে দেখো আমাদের নরসিংগড়ে যে টিআইটি কলেজটা আছে, তারপর নাইলেট কলেজ আছে, তারপর পলিটেকনিক কলেজ আছে, যেসব গভর্নমেন্ট কলেজগুলো আছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ওইগুলোতে তোমরা চান্স পাবে। এর মধ্যেও একটা ফ্যাসিলিটি আছে যে তোমরা ডাইরেক্ট থার্ড সেমিস্টারে ভর্তি হতে পারবে, মানে ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবে। আইটিআই থেকে যদি 2 বছরের কোর্স করে তোমরা বের হও। দেখো কি মানে কত ধরনের ফেসিলিটি, যেটা আমরা অনেক 80% স্টুডেন্ট আমরা জানি না, যেটা আমিও জানতাম না, আমি আইটিআই ভর্তি হওয়ার পর সেটা জেনেছি। তোমরা ডিপ্লোমার জন্য ভর্তি হতে পারবে। আর যাদের তোমাদের 12-এর মধ্যে তোমরা সায়েন্স গ্রুপ নেই, তোমরা ডিপ্লোমা কোর্সটা করে তোমরা বিটেকও করতে পারবে, এরকমও সুযোগ আছে। ডিপ্লোমা কোর্সটা করার পর তোমরা বিটেক করতে পারবে, মানে অনেকগুলো ফেসিলিটি এটার মধ্যে আছে। আরেকটা কথা, তোমরা যারা আইটিআই থেকে যে কোর্সটা করবে ওই রিলেটেড কোর্স হতে হবে ডিপ্লোমার জন্য। তোমরা যারা অ্যাপ্লাই করবে যে আমরা ডিপ্লোমা করব, ইঞ্জিনিয়ারিং করব, তো যেমন ধরো আমার ইনফরমেশন টেকনোলজি, আমার একটা কম্পিউটার বেসড মানে কোর্স 2 বছরের যেমন আমাদের আইটিআইয়ের মধ্যে কোপা আছে, এটা তো 1 বছরের, কিন্তু এটা তো পুরোটা কম্পিউটার রিলেটেড, তাহলে আমি কেন ভর্তি হতে পারবো না? দেখো, কোর্সের ডিফারেন্স আছে, ডিউরেশনের ডিফারেন্স আছে, তো সিলেবাসেরও ডিফারেন্স আছে। তো তার জন্যেই আর আমার ইনফরমেশন টেকনোলজিটার জন্য আমি সিএসসি অর্থাৎ computer science engineering এটার মধ্যে ভর্তি হতে পারবো। আমি যদি ইলেকট্রনিক্স বা মেকানিক্যালের জন্য দিই, আমি ভর্তি হতে পারবো না। তো এরকম তোমরা চিন্তা ভাবনা করে তারপর তোমরা ওই রিলেটেড কোর্সে ভর্তি হবে যেটা তোমাদের মন পছন্দ। তোমরা যারা শুধুমাত্র সার্টিফিকেট কোর্সের জন্য ভর্তি হবে, তো আমি এখানে step by step দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা যারা কম্পিউটার কোর্সে ভর্তি হতে চাও, মানে কম্পিউটার রিলেটেড কোর্সে, এখানে আছে স্টেনোগ্রাফার, তারপর আছে কোপা। স্টেনোগ্রাফার কি কম্পিউটার? না, কিন্তু stenographer computer related course, stenographer কম্পিউটারের জন্যই লাগে। দেখো, আমি স্টেনোগ্রাফার শিখলাম, এর মানে এই নয় যে আমি স্টেনোগ্রাফারের মধ্যেই আমার কাজ করতে হবে। তুমি স্টেনোগ্রাফার শিখেছো মানে এটা হলো যে তোমার টাইপিং স্পিড বেড়েছে, তুমি ডাটা এন্ট্রি করতে পারবে, যে কোনো কোম্পানির মধ্যে তুমি প্রেফারেন্স পাবে সবার আগে। তো এইরকম। তো স্টেনোগ্রাফার আর কোপাটা হচ্ছে কম্পিউটার রিলেটেড কোর্সের মধ্যে দুটো ভালো কোর্স। দ্বিতীয়ত আছে মেকানিক্যাল। মেকানিক্যাল মানে এটা নয় যে তোমরা গাড়ি নষ্ট হয়ে যাবে গাড়ি ঠিক করবে। মেকানিক্যাল মানে হচ্ছে যে তোমাদের একটা জিনিস খারাপ হয়ে যাবে, মেকানিক একটা জিনিস খারাপ হয়ে যাবে, ওটা তোমরা ঠিক করবে। যে যেমন ধরো কম্পিউটারের মধ্যে আছে যে কম্পিউটারের সিপিইউটা খারাপ হয়ে গেল, মনিটরটা খারাপ হয়ে গেল, তোমরা এটা ঠিক করলে। কিবোর্ডটা খারাপ হয়ে গেল, মাউসটা খারাপ হয়ে গেল, ওটা ঠিক করলে। তারপর গাড়িটা খারাপ হয়ে গেল, গাড়িটা ঠিক করলে। তারপর একটা রিমোট খারাপ হয়ে গেল, তুমি রিমোটটা ঠিক করলে, মানে এইরকম মেকানিক্যাল। তো তুমি এখানে দুটো মেকানিক্যাল কোর্স আছে, যেটা হলো মেকানিক ডিজেল আর একটা কম্পিউটার হার্ডওয়্যার। হ্যাঁ, তোমরা দেখতে পারছো, ডিউরেশনও দেখতে পারছো, তারপর সিটও দেখতে পারছো। তো এইগুলো দুটো কোর্সের মধ্যে তোমরা ভর্তি হতে পারবে। তৃতীয়ত আছে welder and plumber. Welder and plumber প্রথমত 6 মাসের কোর্স ছিল, এটা বাড়িয়ে ডিউরেশনটা 1 বছরের করা হয়েছে, আরও 6 মাস বাড়িয়ে দেওয়া হয়েছে, জানি না কিসের জন্য। তো এটার মধ্যে যদি তোমাদের ইন্টারেস্ট থাকে এটার মধ্যে আসতে পারো, কিন্তু তোমাদের যদি ইন্টারেস্ট না থাকে এই কোর্সে ভর্তি হবে না, তো না হতে পারো। কারণ দেখো, এটা 8 পাস একটা কোর্স, তো তোমরা যারা মাধ্যমিক পাস করোনি তাদের জন্য একটা ভালো একটা ফ্যাসিলিটি দেওয়া হয়েছে। তো তোমরা যারা এটার মধ্যে ভর্তি হবে ভাবছো, অবশ্যই ভর্তি হতে পারবে, কারণ প্রত্যেক বছরই রেলওয়ের জন্য বেরোয় vacancy welder and প্লাম্বারের জন্য। আইটিআই পাস আউট স্টুডেন্টরা এটার জন্য form fill up করতে পারে, ভালো একটা অপরচুনিটি আছে। দেখো, আমি আমার চ্যানেলে বেশি ডিউরেশন রাখি না ভিডিওর, একটা জিনিস বোঝাতে একটু সময় লাগে, তোমরাও জানো জিনিসটা, আর তার জন্যই একটু ডিউরেশনটা আজকে বেশি হয়ে গেল, আর তোমরা আশা করছি বুঝতে পেরেছো। তোমাদের মধ্যে যদি কারোর আর কোনো ডাউট বা কোশ্চেন থেকে থাকে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। ভিডিওটা হেল্পফুল মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো, আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।